প্রিয় পঁচিশ এবং চব্বিশ সালের আলিম পরীক্ষার্থী বন্ধুরা, তুমি কি জানো বাংলাদেশের নব্বই পার্সেন্ট আলিম ও এইচএসসি পরীক্ষার্থীরা জানি না এমন একটি ভর্তি পরীক্ষার কথা যা তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। স্বাধীন বাংলাদেশের প্রথম পাবলিক বিশ্ববিদ্যালয় ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার ডি ইউনিট ধর্মতত্ত্ব অনুষদ, যেখানে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয় গুচ্ছের বাইরে স্বতন্ত্রভাবে। তুমি এখানে ভর্তি হয়ে পড়তে পারবে আল কোরআন অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিভাগ, আল হাদিস অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিভাগ, দাওয়া অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিভাগ, আরবি ভাষা ও সাহিত্য আর সিরা নববিয়া, কম্পারেটিভ তাফসিরের মতো আন্তর্জাতিক পর্যায়ের ডিপার্টমেন্টগুলোতে। তুমি এই বিভাগগুলোতে পড়ে একজন মুফাসসির, একজন মুহাদ্দিস, একজন দাঈ ইলাল্লাহ ও যোগ্য আরবি ভাষাবিদ হিসেবে ইনশাআল্লাহ নিজেকে গড়ে তুলতে পারবে।
তোমাদের এই ইবিয়ান হওয়ার যাত্রাকে সহজ করার জন্য Hafiz theology admission online coaching নিয়ে এসেছে all in one master course, যেখানে রয়েছে ষাট প্লাস লাইভ ক্লাস, বিষয়ভিত্তিক সাপ্তাহিক ও চূড়ান্ত মডেল টেস্টের আলোকে পরীক্ষার সুব্যবস্থা, স্পেশাল সাজেশন এবং লেকচার শিট প্রদান, একেবারে বেসিক থেকে নিয়ে পূর্ণাঙ্গ প্রস্তুতি এবং পরীক্ষার দিনের আগ পর্যন্ত সার্বিক সাহায্য প্রদান। ইসলামী বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এক ঝাঁক মেধাবী শিক্ষার্থীদের দ্বারা ক্লাস প্রদান। তাছাড়া তোমাদের জন্য রয়েছে অফলাইনে আইডিয়াল হোমের সুব্যবস্থা।
তুমি কেন আমাদের এই কোর্সে ভর্তি হবে? অন্য অন্য বছরের ন্যায় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার ধর্মতত্ত্ব অনুষদে দ্বিতীয়, সপ্তম, বারোতম, সতেরোতম, তেইশতম, চব্বিশতম, পঁচিশতম সহ সত্তর প্লাস শিক্ষার্থীর অবিস্মরণীয় সাফল্য। আমাদের এই সাফল্যের কাফেলায় যুক্ত হতে নিচের দেওয়া নাম্বারে ফোন করো অথবা মেসেজ দাও। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবার জন্য দোয়া, ভালোবাসা ও শুভকামনা। তোমাদের সাথে ইবির একশো পঁচাত্তর একরের বিশাল সবুজ ক্যাম্পাসে দেখা হবে ইনশাআল্লাহ।